আজকে আমাদের রেসিপি alur chop। Alur chop বানানোর জন্য আমাদের প্রথমে একটি ভাজা মশলা করে নিতে হবে। তার জন্য আমাদের লাগবে শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গোটা ধনে। এগুলোকে আমরা ড্রাই রোস্ট করে নেব। তারপর একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে করে গুঁড়ো করে নেব। এবার আলুটাকে সেদ্ধ করে মেখে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে 5 ফোড়ন এবং তেজপাতা দিয়ে দেব। তারপর দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল মতো হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর একটু নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার পুরো মশলাটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি এবং ছোট্ট ছোট্ট করে টুকরো করে রাখা আদা। এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে দেওয়ার পর তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, গুঁড়ো করে রাখা বাদাম এবং সেই প্রথমে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা। এবার হালকা আঁচে 5 মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটা থালায় এরকম করে ঢেলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়া যাক। এর জন্য আমরা একটা জায়গাতে বেসন নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং অল্প একটু বেকিং সোডা। এবার পুরো মিশ্রণটাকে শুকনো অবস্থায় ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল ঢেলে এটাকে মেখে নেব। একেবারে খুব বেশি জল দিলে হয়তো বা পাতলা হয়ে যেতে পারে। খুব পাতলাও না, খুব গাঢ়ও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। যত ভালো ফেটাবো তত বেশি মুচমুচে হবে আমাদের চপ। বেসনটাকে ফেটানো হয়ে গেলে এবার আমরা আলুর চপটাকে চপের আকারে গড়ে নেব এই রকম করে। এবার কড়াইতে তেল গরম করে আলুর চপটাকে বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেব তেলের কড়াইয়ে। এইভাবে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ চপগুলোকে ভেজে নেব। এই রকম গোল্ডেন ব্রাউন করে আমরা ভেজে নেব আমাদের চপ। এই দেখুন কি সুন্দর রং হয়েছে না? এবার সন্ধ্যাবেলা গরম চায়ের সাথে গরম গরম পরিবেশন করুন।